আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আলেমগণকে সম্মান করা, আলেমগণকে ইজ্জত করা, আলেমগণকে ভালোবাসা, শিক্ষকদেরকে সম্মান, যথেষ্ট পরিমাণ সম্মান করা, শিক্ষকদের উপরে যে হক আপনাদের আছে সেই হকগুলো যথেষ্টভাবে পালন করা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই আলোচনা করার, আপনাদেরকে সেই আলোচনা শোনার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
আমিন।
মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাকে যে উস্তাদ একটি হরফ শিক্ষা দিয়েছে, কয়টি হরফ? আল্লামা আমাদের মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, যে উস্তাদ আমাকে একটি হরফ শিক্ষা দিয়েছে, সে যদি চায় সে আমাকে দাস বানিয়ে রাখতে পারে, সেই শিক্ষক যদি চায় সে আমাকে বিক্রি করতে পারে, সেই শিক্ষক যদি চায় সে আমাকে আমার চামড়া ছিঁড়ে তার জুতা বানাতে পারে, সে শিক্ষক যদি চায় সে আমাকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে মাওলা আলী রাদিয়াল্লাহু তিনি শিক্ষকের মর্যাদা কেমন দিয়েছেন? মাওলা আলী বলেছেন, যদি আমাকে যে একটা হরফ শিক্ষা দিয়েছে, উনি চাইলে আমাকে বিক্রি করতে পারে, উনি চাইলে আমাকে দাস বানিয়ে রাখতে পারে। দাস কেমন? আগেকার যুগে দাস যখন মানুষ বিক্রি হইতো, কাজের জন্য বিভিন্ন জিনিসের জন্য মানুষকে কিনে নেওয়া হইতো, ওই মানুষ যদি কোনো অপরাধ করতো তাদেরকে এমনভাবে পিটাতো, যেমন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উমাইয়ার সেই 5 কেজি আটাকে, যেন অসুস্থ শরীর নিয়েও তিনি 3 কেজি আটাকে তিনি ওই রুটি বানানোর জন্য তৈরি করে দিয়েছিলেন, আর 2 কেজি তিনি দিতে পারেন না এই অসুস্থতার জন্য। ওই উমাইয়া হাবশী বেলালকে এমনভাবে লাথি মেরেছিল, বেলাল তিনি বলেছেন, যে লাথি আমাকে উমাইয়া দিয়েছিল ওই লাথি আমি মৃত্যুর আগ পর্যন্ত সেই ব্যথা অনুভব করেছি। নাউজুবিল্লাহ। সেই রকম দাসকে কিনে তারা ভক্ষণ করতো, তাদেরকে অত্যাচার নির্যাতন করতো। আর মাওলা আলী বলেছেন, যে শিক্ষক আমাকে একটি হরফ শিক্ষা দিয়েছে, সেই উস্তাদ ইচ্ছা করলে আমাকে বিক্রি করতে পারে, ইচ্ছা করলে আমাকে দাস বানিয়ে রাখতে পারে, ইচ্ছা করলে আমাকে কুরবান করতে পারে, ইচ্ছা করলে আমার শরীর চামড়া ছিঁড়ে ছিঁড়ে ওনার জুতা বানাতে পারে। সুবহানাল্লাহ বলে। আমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, লাইসা মিন্না মান লাম ইউকাদ লিয়ুকার কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ লিআলিমিনা হাক্কান। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, সে আমাদের অন্তর্ভুক্ত নয় যে আমাদের বড়দেরকে সম্মান করে না এবং ছোটদেরকে স্নেহ করে না এবং কে আলেমদেরকে যথেষ্ট হক তাদেরকে দেয় না। আমার নবীজি বলেছেন, তারা আমার উম্মত নয় যারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না এবং কে আলেমকে পরিপূর্ণ সম্মান দেয় না, ওরা কার উম্মত নয়? আমার নবীজির উম্মত তারা কখনো হতে পারে? আমার নবীজি হাদিসের মধ্যে সেই বর্ণনা করে দিয়েছেন, যে যদি আমার উম্মত হতে চাও তাহলে বড়দেরকে সম্মান করো, ইজ্জত মহাব্বত করো, এবং কি আলেমদেরকে পরিপূর্ণ সম্মান দেও, এবং কি শিক্ষককে পরিপূর্ণ তার হক দিয়ে দিতে হবে, শিক্ষক যা চায় তুমি তা দিতে হবে। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক সেই ধৈর্য সহিত আমাদেরকে শোনার মতো সেই তৌফিক দান করুন, আমিন। বাদশাহ আলমগীরের নাম শুনেছেন আপনারা? নাম শুনেছেন তো আপনারা? বাদশাহ আলমগীর তিনি শুধু বাদশাহ নয়, তিনি একজন আল্লাহর মাহবুব ওলি। সুবহানাল্লাহ। তিনার জামানায় তিনি যত মুফতি মুহাদ্দিস ছিল, যত আলেম ওলামা ছিল, সবাইকে নিয়ে তিনি একটি কিতাব লিখেছেন, যে কিতাবটা ফতোয়ার কিতাব হয়ে গিয়েছে, যে কিতাবটা গ্রহণযোগ্য কিতাব। এমন কোন মাদ্রাসা নাই, এমন কোন কওমি না, শুধু সকল মাদ্রাসার মধ্যে এই ফতোয়ায়ে আলমগীরের সেই ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছিল। সুবহানাল্লাহ। বাদশাহ আলমগীর উনি কিন্তু উনার নামে কিতাব লেখেন নাই, যত আলেম ছিল সকল আলেমরা এই কিতাবের নাম দিয়েছে ফতোয়ায়ে আলমগীর। সুবহানাল্লাহ। উনি বলছেন না, আমার নাম দেওয়া লাগবে না। ওনারা বলছেন না, আপনি শুধু বাদশা নয়, আপনি একজন হক্কানি আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আপনার নাম শুধু দিলে এই কিতাবের বরকত আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ। কত সম্মান দিয়েছেন বাদশাহ আলমগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ওনার সন্তানকে একদিন শিক্ষা অর্জন করার জন্য শিক্ষকের কাছে পাঠালেন। কার কাছে? এটা আওয়াজ করতে হবে, কার কাছে? বাদশাহ আলমগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তানকে ভালো শিক্ষা করার জন্য একজন উস্তাদের কাছে নিয়ে গেলেন। উস্তাদকে বললেন, উস্তাদ, আপনি আমার সন্তানকে সুন্দরভাবে পড়াশোনা করাবেন, আদব আখলাক শিক্ষা দিবেন, সেজন্য আল্লাহ রাসূলকে চিনতে পারে ওইরকম প্রস্তুতি বানিয়ে আমার দরবারের মধ্যে পাঠাবেন। সুবহানাল্লাহ। বাদশাহ আলমগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই সন্তানকে ওই শিক্ষকের কাছে রেখে তিনি ওনার রাজ দরবারের মধ্যে চলে আসলেন। রাজ দরবারের মধ্যে আসার পরে উনি ওনার কাজ করতেছিলেন। একদিন হঠাৎ করে ওনার সন্তানের কথা মনে হয়ে গেল। মনে হওয়ার কারণে উনি কি করলেন, উনি ওনার সঙ্গী সাথীকে নিয়ে তিনি মাগরিবের আগে তিনি ওই জায়গার মধ্যে চলে গিয়েছেন, যেই জায়গার মধ্যে তিনার ছাত্রকে, তিনার ছেলে সন্তানকে, ছেলেকে ওই শিক্ষকের কাছে পাঠিয়েছিলেন। ওই আলমগীর, বাদশাহ আলমগীর তিনি ওনার সঙ্গী সাথীকে নিয়ে ওই জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পর দেখলেন ছেলে, বাদশার ছেলে, কার ছেলে? এটা আওয়াজ দেবেন, কার ছেলে? বাদশার ছেলে। সেই শিক্ষকের পায়ের মধ্যে পানি ঢালতেছে। কি করতেছে? আওয়াজ করেন না, আপনার কথা বুঝছেন না, আমার কথা বলতে আওয়াজ করতে হবে। সেই শিক্ষকের পায়ের মধ্যে কে পানি ঢালতেছে?
বাদশার ছেলে। কার ছেলে? কোন সাধারণ ছেলে নয়, বাদশার ছেলে। সেই শিক্ষকের পায়ের মধ্যে পানি ঢালতেছে, আর বাদশাহ আলমগীর ওই দূর থেকে দেখে ফেলেছে যে শিক্ষকের পায়ের মধ্যে তার ছেলে পানি ঢালতেছে। বাদশাহ আলমগীর দেখে উনি আবার ফিরে চলে আসলেন। আসার পরে রাজদরবার এসে বললেন, ওনার প্রজাকে বললেন, যাও যাও, শিক্ষককে গিয়ে বলো যে বাদশাহ আলমগীর ওনাকে ডাকতেছে। সুবহানাল্লাহ বলি। তাহলে সুবহানাল্লাহ বলি। বাদশাহ আলমগীর বললেন, যাও শিক্ষককে গিয়ে বলো যে বাদশাহ আলমগীর ওনাকে ডাকতেছেন। শিক্ষক তো ভয় পেয়ে গিয়েছেন, হায় হায়, না জানি কি হয়েছে, আমার কি এমন অপরাধ হয়ে গেছে, বাদশাহ আলমগীর আমাকে ডাকতেছেন। শিক্ষক, ওনার পরিবার যারা ছিল, ওনার কাছে যারা ছিল, সবাই বলতেছে, কালকে তো বাদশাহ আলমগীর আসছিল, আসার পরে দেখতেছিলেন যে আপনি যখন ওযু করতেছিলেন, ওনার সন্তান আপনার পায়ের মধ্যে পানি ঢালতেছে, ওইটা দেখে নিয়ে উনি রাগ করেছেন, ওই জন্য আপনি ডাকতেছেন। আপনি যান, যান, আপনার পরিবারের কাছে যান, যাওয়ার পরে আপনার পরিবারের কাছ থেকে আপনি বিদায় নিয়ে চলে আসেন। কিনে চলে আসেন? আর বাদশাহ কোন সাধারণ বিষয় নিয়ে ডাকাডাকি করে? বাদশাহ বহুত অপরাধ একসাথে করে ডাকাডাকি করে। তখন সেই শিক্ষক কি করলেন, তার স্ত্রীর কাছে, ছেলে সন্তানের কাছে বিদায় নিয়ে চলে গেলেন যে বাবা রে, হয়তো আমি আর রাজদরবার থেকে আর হয়তো ফিরে আসবো না, বাবা রে, তোমরা আমাকে মাফ করে দিও। সুবহানাল্লাহ বলি। সে শিক্ষক কি করলেন, শিক্ষক স্ত্রীর কাছ থেকে, ছেলে সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে তিনি চলে গেলেন রাজদরবারের মধ্যে। যাওয়ার পরে দেখলেন বাদশাহ আলমগীর ওই রাজদরবারের মধ্যে বসে আছেন। বাদশাহ আলমগীর সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। সালাম কেন দিলেন? সালাম আমার নবীজি সর্বপ্রথম সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। আমার নবীজির আগে কেউ সালাম দিতে পারে? আমার নবীজি সবসময় রাসূল ছোট হোক বড় হোক সবাইকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি আগে সালাম দিতেন, নবীজির আগে কেউ সালাম দিতে পারতো না। তো বাদশাহ আলমগীর রাসূলের সেই হাদিস ওনার মনের মধ্যে আছে, ধারণ করে গেল, যেহেতু উনি আল্লাহর ওলি, উনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষক উত্তর, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষক অনুমতি চাইলেন, সেই বাদশাহ আলমগীর অনুমতি দিয়ে দিলেন। শিক্ষক যখন বাদশাহ আলমগীরের কাছে গেলেন, বাদশাহ আলমগীর বলেন, ও হুজুর উস্তাদ, আমি আপনার কাছে আমার সন্তান পাঠিয়েছি তাকে ভালো শিক্ষা দেওয়ার জন্য, তাকে হক্কানি আলেম বানানোর জন্য, তাকে ভালো এলেম শেখানোর জন্য, আদব আখলাক চরিত্র শেখানোর জন্য। আপনি তো তার পরিপূর্ণ হক আদায় করতেছেন না। সুবহানাল্লাহ বলেন না। কাকে বলতেছেন? বাদশাহ আলম। বাদশাহ কাকে বলতেছেন? বাদশাহ আলমগীর কাকে বলতেছেন? শিক্ষককে বলতেছেন যে আপনি তো আমার ছেলেকে পরিপূর্ণ এলেম শিক্ষা দিতেছেন না। বাদশাহ আলমগীরকে সেই শিক্ষক বললেন, আপনার ছেলে কি বাড়িতে গিয়ে গিয়ে আপনার খেদমত করে না? সুবহানাল্লাহ বলে না।
শিক্ষক বলতেছেন, আপনার ছেলে কি আপনার বাড়িতে গিয়ে কি আপনার খেদমত করে না? হয়, খেদমত করে তো। আপনাকে সালাম দেয় না? বাদশাহ আলমগীর বলে, হ্যাঁ সালাম দেয় তো। তখন শিক্ষক বলেন, আপনার পা কি ছেলে টিপা দেয় না, টিপে দেয় না? বাদশাহ আলমগীর বলেন, হ্যাঁ টিপে দেয় তো। আপনার কথা কি সে শুনে না? বাদশাহ আলমগীর বলেন, সে শুনে। বলি, কেন? আমি তো শিক্ষা দিতেছি এইগুলোই। না না, আপনি পরিপূর্ণ শিক্ষা অর্জন তাকে দিতে পারেন নাই। বলি, কেন? আমি কালকে যখন আপনার সেই মাদ্রাসার মধ্যে গেলাম, আপনার খেদমতে আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম আমার ছেলে, কার ছেলে? বাদশার ছেলে। কার ছেলে? আমার ছেলে আপনার পায়ের মধ্যে পানি ঢালতেছে। সুবহানাল্লাহ বলি। উনি প্রশ্নবোধক একটা চিহ্ন দিলেন যে আমার ছেলে আপনার পায়ের মধ্যে কি ঢালতেছে? পানি ঢালতেছে। শিক্ষক তো শেষ, আয় হায়, আমার তো অপরাধ হয়ে গেছে, বাদশার ছেলেকে আমি আমার পায়ের মধ্যে পানি ঢালতে দিয়েছি, এখন তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। সে বাদশাহ আলমগীর বললেন, আপনি আমার ছেলেকে পানি দিয়ে আপনার পা ধুইতেছিলেন, আমার ছেলে পানি ঢালতেছে, আমি দেখলাম আপনি পরিপূর্ণ আমার ছেলেকে আদব শিক্ষা দেন নাই। বলি, কেমন শিক্ষা দেন নাই? আপনি কষ্ট করে হাত দিয়ে আপনার পাকে মরিয়ে ধুইতেছেন, আর আমার ছেলে পানি ঢালতেছে, আমার ছেলেকে আদব আপনি শিক্ষা দেন নাই। সুবহানাল্লাহ। বলি, কেমন শিক্ষা? বলি, আপনি শিক্ষা ওইটা দিতে দেওয়ার দরকার ছিল। কেমন শিক্ষা? আমার ছেলে শুধু পানি ঢালবে না, আমার ছেলে এক হাত দিয়ে পানি ঢালবে, এক হাত দিয়ে আপনার পা মুবারক ধুইবে। সুবহানাল্লাহ। আজকে আপনি আমি কি করি? শিক্ষক বাইরে শিক্ষকের সালাম দিতে দূরের কথা, শিক্ষকের কাছেও আসতো রাজি না। সেই বাদশাহ আলমগীর বলতেন যে যদি ভালো মানুষ হতে চাও শিক্ষককে সম্মান করো, যদি ইজ্জতওয়ালা হতে চাও আলেমকে সম্মান করো, যদি মহাব্বত রাসূলের মহাব্বত অর্জন করতে চাও ওলিয়া আল্লাহ হক্কানি আলেমদের চেহারা দিকে তাকাও, হক্কানি আলেমদের সাথে সঙ্গ নাও, তাহলে তুমি কি করতে পারবা? আল্লাহর মকবুল বান্দা হতে পারবা। বাদশাহ আলমগীরকে ওই শিক্ষক বললেন যে আপনাকে এমনিতে আপনাকে বাদশাহ আলমগীর বলা হয় না, আপনি তো আল্লাহর কুদরতি একটা জিনিস। আমি বলে দিলাম, আপনার যে কিতাব আপনি প্রচার করেছেন এই কিতাব শুধু আপনার রাজ দরবারের মধ্যে থাকবে না, আপনার সেই কিতাব পূর্ব থেকে পশ্চিম, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার কিতাব পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এমন শিক্ষা দিয়েছেন। এবং কি আল্লাহ কোরআনের মধ্যে আদব শিক্ষা দিতেছেন। কেমন আদব শিক্ষা দিতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতু রুশদান। সুবহানাল্লাহ। মুসা সাল্লামকে আল্লাহ পাক আদব শিক্ষা দিয়েছেন। মুসা সাল্লাম খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ। ঘটনা হয়তো আমার থেকে ভালো আমাদের মুর্শিদ কেবলা বলেছেন, উনি সেই ঘটনা সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন যে মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি তোমার সাথে থাকবো এই শর্তে যে আপনি আমাকে শিক্ষা দিবেন, এলম শিক্ষা দিবেন, এবং কি ধৈর্য ধরার মতো সে ক্ষমতা খিজির আলাইহিস সালাম বলেন আপনার সেই ক্ষমতা থাকবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে আল্লাহ পাক আদব শিক্ষা কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। কেমন আদব হবে? ছাত্রদের যে আমাদের যিনি মাযহাবে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নোমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলার পুরো নাম, সে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি এলেম শিক্ষা করার জন্য তিনি উস্তাদের কাছে গেলেন। যাওয়ার পরে সেই উস্তাদ উনাকে, উনি যখন উস্তাদের কাছে যাইতেন ওনার জুতা ছিল, উনি জুতা নিয়ে যাইতেন না। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
ওনার কি ছিল? জুতা ছিল, উনি জুতা নিয়ে যাইতেন না। কেননা এটা একটি আদব। সর্বমনোযোগ দিয়ে, এটা কি একটা? এটা একটি আদব।
আদব।
আবু হানিফা যখন দরবারের মধ্যে যাইতেন এলেম শিক্ষা করার জন্য, উনি জুতা নিয়ে যাইতেন না। ওনার উস্তাদ সেটা ফলো করলেন, কিরে আবু হানিফার কি জুতা নাই? সে প্রতিদিন খালি পায়ে হাঁটে, হাইটে হাইটে আমার এখানে আসে, তাতে কষ্ট হয়। উস্তাদ কি করলেন? উস্তাদ পরের দিন উস্তাদের জুতা আবু হানিফাকে দান করলেন। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
বলে আবু হানিফা শোনো, তুমি এই জুতা তুমি প্রতিদিন খালি পায়ে হেঁটে হেঁটে আমার এখানের মধ্যে আসো, আমার তো কষ্ট হয় দেখলে, তুমি সেই জুতাকে তুমি নিয়ে যাও, তুমি কালকে থেকে তুমি এই জুতা পরে তুমি আমার দরবারের মজলিসের মধ্যে আসবা। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
আবু হানিফা কি করলেন? বাড়ির মধ্যে সেই জুতাকে বুকের মধ্যে নিয়ে উনি বাড়ির মধ্যে চলে গিয়েছেন। আজকে আবু হানিফা এমনিতেই হয়ে যায় নাই। আবু হানিফা তিনি বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে তিনি ভাবতে লাগলেন, কিরে উস্তাদ আমাকে জুতা দিয়েছে, যে উস্তাদ এই জুতাকে পায়ে লাগিয়েছে, আমি আবু হানিফা সেই জুতাকে পায়ে লাগাতে পারবো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আবু হানিফা সেই জুতাকে পায়ে লাগাতে পারবো না। উস্তাদের জুতা তিনি কি করতে পারবেন না। আমরা কি করি? উস্তাদের তো লাথি মেরে ফেলে দিই, করে কি না? আলেমদের জুতা লাথি মেরে ফেলে দিই, করে কি না?
ঠিক।
আলেমদের সাথে বিয়াদবি করে কি না? করি। আবু হানিফা কি করলেন? সেই জুতার শিলাই ছুটে উনি বললেন, না না না, আমি এই জুতা পা দিতে পারবো না। যে জুতা আমার উস্তাদ পা দিয়েছে, যে জুতা পা দিয়ে উস্তাদ আমাকে এলম শিক্ষা দিয়েছে, ওই জুতা আমি পায়ে দিতে পারবো না। আমি কি করবো? উস্তাদের জুতাকে আমি আমার টুপি বানাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি যখন পরের দিন রাজ দরবারের মধ্যে গেলেন এলেম শিক্ষা করার জন্য, সেই মজলিসের মধ্যে গেলেন, সর্বপ্রথম শিক্ষক ওনার চেহারার দিকে নয়, সর্বপ্রথম শিক্ষক ওনার পায়ের দিকে তাকিয়েছে। কার দিকে? কেন জানেন? কারণ গতকাল শিক্ষক ওনাকে জুতা দিয়েছিলেন, ভাবছেন আজকে হয়তো আবু হানিফা কষ্ট হয় নাই, আজকে হয়তো আবু হানিফা জুতা নিয়ে আমার রাজ দরবারের মধ্যে আসছে। শিক্ষক আগে যখন জুতার দিকে পায়ের দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন আবু হানিফার পায়ের মধ্যে জুতা নাই। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
পায়ের মধ্যে কি নাই? জুতা নাই। শিক্ষক রাগান্বিত হয়ে আবু হানিফাকে ডাইকে আইনা শাসন করলেন। কি করলেন? বিচার করলেন, শাসন করলেন যে তুমি আমার কথাকে অমান্য করছো, তুমি তো বিয়াদব, তুমি আমার দরবারে পড়তে পারবে না, যাও তুমি চলে যাও। উনি দাঁড়িয়ে আছেন। আবু হানিফা বললেন, হুজুর আপনি আমার পায়ের দিকে তাকালেন, একবার তো আমার মাথার দিকে তাকালেন না। শিক্ষক বললেন, কি রে, মাথার দিকে তাকাবো কেন? হুজুর একবার তাকিয়ে দেখেন না আমার মাথার দিকে। তখন শিক্ষক যখন মাথার দিকে তাকালেন, তাকিয়ে দেখলেন যেই জুতা কালকে শিক্ষকের পায়ের মধ্যে ছিল, আজকে সেই জুতা আবু হানিফার মাথার মধ্যে ছিল। সুবহানাল্লাহ। আবু হানিফা কি এমনি হয়ে গেছেন? এমনি এমনি আবু হানিফা হন নাই। শিক্ষককে কেমন সম্মান করতে হবে আবু হানিফা শিক্ষা দিয়েছেন, আলেমদেরকে কেমন সম্মান করতে হবে আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, এবং কি বড়দেরকে কেমন শ্রদ্ধা করতে হবে সেটাও আমার আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন। আমি আপনাদের সামনে আটটি সেই আদবের শিক্ষা, আদব কেমনে অর্জন করতে হবে, আদবের যেই চিহ্নগুলো কিভাবে করলে আদব হবে, সেই আটটা উপস্থাপন আপনার সামনে করব। আপনার সকলে মনোযোগ দিয়ে শুনবেন, কেননা ঈমান পরিপূর্ণ হওয়ার শর্ত হচ্ছে আদব। শর্ত কি?
আদব। আদব।
আদব যার নাই তার ঈমান নাই। কি নাই?
ইমান নাই।
আল্লাহ আদব, আদব হচ্ছে ঈমানের মূল। আদব যদি না থাকে আপনি কখনো পরিপূর্ণ ঈমানদার হতে পারবেন।
হুম।
শয়তানের কি ঈমান, তার কি ক্ষমতা কম ছিল? তার নামাজ বন্দেগীর হজ যাকাত কম ছিল, তার কোনো কিছু কমতি ছিল না, একমাত্র কমতি ছিল আদব।
আদব।
কি ছিল কমতি?
আদব।
আদব। আল্লাহর কথাকে অমান্য করার কারণে সে বেঈমান হয়ে গেছে, সে শয়তান হয়ে গেছে।
হুম।
তো আদবের আটটি স্তর। আলেমের সামনে জোরে কথা বলা যাবে না। কি বলা যাবে না? সে আলেম হোক, শিক্ষক হোক, আপনার বড়জন হোক, সে আলেম হোক, শিক্ষক হোক, আপনার বড়জন হোক, তাদের সামনে কি করা যাবে না? জোরে গলায় কথা বলা যাবে না, চিৎকার করে কথা বলা যাবে না, আওয়াজ বলেন না, চিৎকার কথা বলা যাবে এক নম্বর শর্ত।
না।
দুই নম্বর শর্ত হচ্ছে আলেমদের সাথে তর্ক করা যাবে না। কি করা যাবে না? এটা আমার লেখা, আমার লিখিত নয়, আমি কিতাব থেকে লিখেছি, ফতোয়া আলমগীর থেকে লিখেছি, এমনকি বুখারী শরীফের শরহ থেকে এনেছি এখানে, এমনকি ফিকহুল আকবার আবু হানিফার কিতাব থেকে আমি সংগ্রহ করেছি। আমার মুখের কোনো কথা নয়, আমার মুখের কোনো কথা নয়। আটটা স্তর আমি এখানে বলবো। এক নম্বর হচ্ছে আলেমের সাথে জোরে কথা বলা যাবে না। দুই নম্বর হচ্ছে আলেমের সাথে তর্ক করা যাবে না, যেহেতু এইটা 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 তর্ক করা যাবে না। তিন নম্বর হচ্ছে আলেমকে থামিয়ে কথা বলা যাবে না। আলেমকে থামিয়ে কথা বলা আমাদের সমাজে এটা নয়, কিন্তু আপনাদের সমাজে এটা আছে। কি করে আলেমকে থামিয়ে কথা বলে, কথা বলে কিনা, এইটা একটি বেয়াদবের লক্ষণ, মনে রাখবেন। তিন নম্বর গেল আলেমকে থামিয়ে কথা বলা যাবে না। চার নম্বর হচ্ছে আলেমকে বারবার এক কথা জিজ্ঞাসা করা যাবে না, বারবার এক কথা জিজ্ঞাসা করা যাবে তবে যদি শিক্ষার জন্য হয়, কি করে, কি জন্য হয়?
না।
শিক্ষার জন্য হয়। ওইটার জন্য আলেমকে বারবার বলা যাবে, উস্তাদকে বারবার কি করা যাবে, বলা যাবে।
শিক্ষার জন্য, শিক্ষার জন্য।
পাঁচ নম্বর হচ্ছে আলেমকে জোরে দূর থেকে ডাকা যাবে না। অনেকে বলে না হুজুর, অনেকে বলে কিনা আমরা আলেমকে দূর থেকে ডাকা যাবে, বরঞ্চ আপনি দূরে যাবেন, গিয়ে আলেমের সামনে দাঁড়িয়ে কোনো কথা থাকলে আপনি ওনাকে বলবেন। আলেমকে ডাইকে থামাইয়া আপনি কথা বলবেন না, এটা একটি বেয়াদবের লক্ষণ। কি লক্ষণ?
বেয়াদবি।
মনে রাখবেন। 6 নম্বর হচ্ছে আলেমকে নাম ধরে ডাকা যাবে না। আলেম হোক, প্রথমে বলছি আলেম হোক, বড়জন হোক, শিক্ষক হোক, সব কি একই সমান? কারণ সবাই কি আমার বড়, সবাই কি বড়।
বড়।
যে আলেমকে নাম ধরে ডাকা যাবে, নাম ধরে ডাকা যাবে না। যেমন আমরা অনেক সময় বলি না সিরাজ রহমান রিজভী বলে কিনা, সিরাজ ভাইজান বলে কিনা, এটা বেয়াদবি। এটা কি?
বেয়াদবি।
কখনো ভাইজান বলা যাবে না, সিরাজ ভাইজান বলা যাবে না, বলতে হবে বাবা। কি বলতে হবে? আওলাদ প্রত্যেকজন বাবা। আওলাদ কি?
বাবা।
যারা স্তম্ভের মধ্যে বসবে, যারা গদির মধ্যে বসবে, প্রত্যেকজন বাবা। প্রত্যেকজন কি?
বাবা।
খাজা বাবার স্ত্রীও ওনাকে স্বামী বলে ডাকে নাই, যখন গদির মধ্যে বসতেন ওনাকে বাবা বলে সম্বোধন করছেন। কি করে সম্বোধন করছেন? আচ্ছা, স্বামী যদি স্ত্রী যদি স্বামীকে বাবা ডাকে, বউ থাকবে? কিন্তু তরিকতের বিষয়, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, এগুলোর স্তর কি ভিন্ন।
ভিন্ন।
তাহলে আর সাহেবকে নাম বলে ডাকা যাবে? অনেক সময় রেজভী সাহেব বলে কিনা আমরা, সাহেব চোর হতে পারে, সাহেব ডাকাত হতে পারে, সাহেব বদমাশ হতে পারে, কিন্তু আল্লাহর ওলি কখনো বদমাশ, চোর, ডাকাত হতে পারে আজকে মনে রাখবেন, কখনো আওলাদগণকে কখনো বাবা সাহেব বলে, সিরাজ ভাইজান বলে ডাকা যাবে?
না।
প্রত্যেকজনকে বাবা ডাকতে হবে কিংবা হুজুর ডাকতে পারবেন, সম্মান দিয়ে ডাকতে হবে। কি করে ডাকতে হবে? এটা একটি আদবের লক্ষণ। কারণ আদব হচ্ছে কি? আদব হচ্ছে আদবে আউলিয়া, বেআদবে শয়তান। তো 7 নম্বর গেল, 6 নম্বর গেল। 7 নম্বর হচ্ছে আলেমের সামনে জোরে বই উল্টানো যাবে না। অনেক সময় বলে শিক্ষককে বলে না, এই করো না কেন, তখন এটা করে, করে কিনা? ছাত্ররা করে কিনা এগুলো করে। এটা কি বেয়াদবের একটা লক্ষণ। 8 নম্বর যেই পরিবর্তন করতে হবে আপনাদেরকে, আলেমকে যদি কোনো সময় কোনো আলেমের সমস্যা দেখা যায়, কোনো আলেমকে দেখা যায় সে আলেম ভালো না, কিংবা তার কোনো সমস্যা আছে, কিংবা তাই আলেমের কাছে পড়বে না, আলেমের সাথে বৈশা কি করবে? কথোপকথন করবে। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওনার শিক্ষককে বলেন, হুজুর আমি তো বেশ কয়েক বছর আপনার সামনে আমি এলম শিক্ষা অর্জন করেছি, এখন আমি চাই যে আরেকজন আরো উচ্চ মাকামের আলেমদের কাছে আমি আরেকটি কিতাব পড়বো। সুবহানাল্লাহ বলি, আমি কি পড়তে পারবো?
সুবহানাল্লাহ।
তখন সেই হুজুর অর্থাৎ মালিক রাদিয়াল্লাহু তিনার শিক্ষক বলেন, হ্যাঁ তুমি আমার কাছে যে এলম শিক্ষা করেছো এর থেকে ভালো আলেম যদি পাও তার কাছে তুমি যেতে পারবা। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
তাহলে আলেমকে পরিবর্তন করতে চাইলে আলেমদের কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন যে হুজুর আপনার এই সমস্যা, আপনার এই কাজ, এই সমস্যার কারণে আপনাকে আমরা রাখতে পারতেছি না, দয়া করে মাফ করে দেবো। অনেকে আছে আলেম দোষ করছে না হক করছে কোনো কথা নাই, হুজুর কালকে থেকে আপনার মসজিদে নেই, হয় কিনা? হুজুর কালকে থেকে আপনি আমার সাথে কথা বলবেন না, হয় কিনা? কালকে আপনি আমার বাড়িতে যাবেন না, হয় কিনা? এগুলো বলা কি বেয়াদবি? এগুলো তো কারণ আপনার থেকে একজন আলেম, আপনার থেকে সম্মানী, সে নিজের ইচ্ছায় এই জায়গার মধ্যে আসে নাই, তাকে আপনারা আনছেন এবং কি আল্লাহ পাক তাকে মহাব্বত করেন, তাকে ভালোবাসেন, তার যোগ্যতা আছে বিধায় তাকে এই কাঠগড়ার মধ্যে দাঁড় করানো হয়েছে।
ঠিক।
নাকি আপনার নিজের ইচ্ছা দাঁড় করতে পারছেন?
না।
পারছেন? আপনি চাইলে পারবেন না। আল্লাহ যদি না চান এবং আল্লাহ রাসূল যদি নাই চান, তাহলে সেই আটটা জিনিস হচ্ছে আদবের মূল ক্যাটাগরি। আলেমদেরকে সম্মান পরিমাণ করতে হবে। আলেমদের ভুল থাকতেই পারে না, আলেমদের ভুল নাই? আলেমদের ভুল নাই?
আছে।
আলেমদের অবশ্যই ভুল আছে, আলেমদের ভুল থাকবে। আলেম কি? আলেম কি নবী? আলেম হচ্ছে আল্লাহর ওলি। তাদের গুনাহ থাকবে, সব থাকবে, তুমি তবে তাদেরকে সম্মান আপনার যথেষ্ট পরিমাণ করতে হবে। আপনার গুনাহ আলেমদের গুনাহ এক হতে পারে না।
না।
আবার ছাত্রদের জন্য আমি আরো কিছু 7টা জিনিস নিয়ে আসছি, যেটা কিতাব থেকে আমি আনছি। 7টার মধ্যে একটা হচ্ছে ছাত্র যদি এলেম অর্জন করতে চায় তাদের প্রথমে লাগবে আগ্রহ। প্রথম কি লাগবে? আগ্রহ। দুই প্রকার লাগবে বিনয়। কি লাগবে? যেমন মুসা আলাইহিস সালাম বলছেন না, আমি কি এই কথার উপর উঠে থাকতে পারি যে আপনি আমাকে এলেম শিক্ষা দিবেন? সুবহানাল্লাহ বলি। কোরআন। 3 নম্বর হচ্ছে ধৈর্য থাকতে হবে। কি থাকতে হবে? এলেম শিক্ষা অর্জন করতে হয়, ধৈর্য থাকতে হবে। শিক্ষক আপনি যাই করুক না কেন আপনার ধৈর্যের সহিত এলেম অর্জন করতে হবে। যেমন মুসা আলাইহিস সালাম প্রথমেই খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ করার পরে তিনি বললেন যে আমি আপনার কাছে এলেম শিক্ষা করবো। খিজির আলাইহিস সালাম বললেন আপনার তো সেই ধৈর্য থাকবে না। কি থাকবে না? ধৈর্য থাকবে না। তিনি যখন নায়ের মধ্যে উঠলেন, উঠার পর দেখা গেল খিজির আলাইহিস সালাম ওনার হাতের মধ্যে লাঠি মোবারক ছিল, ওইটা দিয়া নৌকা ছিদ্র করে ফেললেন। কি করে ফেললেন? নৌকা ছিদ্র করে ফেললেন। মুসা সালাম, কি করলেন আপনি এটা? আমার ভালো নৌকাকে ছিদ্র করে ফেললেন। ওই খিজির সালাম বললেন, ওই তো আমি প্রথমেই বলছিলাম আপনি ধৈর্য থাকবে না, আপনার ধৈর্য সেই ধৈর্য নাই। তিনি বললেন না, না, আমি আর বেয়াদবি করবো না, আমি আর ধৈর্য হারা হবো না, আমি ধৈর্য ধরবো। 2 নাম্বার, তিনি যখন রাস্তায় হাইটে যাচ্ছিলেন, এক ছেলেকে আইনা, শিশু বাচ্চাকে আইনা, তাকে আইনা খতর করে ফেললেন, তার কল্লা দ্বিখণ্ড করে ফেললেন। মুসা সালাম, আর কি করলেন আপনি এটা? ছোট একটি বাচ্চা, তার গুনাহ নাই খাতা নাই, তাকে আপনি কতল করে দিলেন। খিজির সালাম, ওই যে আপনার ধৈর্য, প্রথমে বলছেন আপনি ধৈর্য ধরতে পারবেন না। তিনি আবার মাপ চাইলেন যে আমি আর ধৈর্য হারা হবো না। 3 নাম্বার, তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এলাকার মধ্যে ঢুকলেন, ঢুকার পরে খাবারের জন্য কোনো কিছু চাইলেন, এই গ্রামবাসী ওনাদের খাবার দিল না এবং কি ওনাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিল। উনি রাস্তাতে হাইটে আসতেছে, আসার পর দেখলেন রাস্তার মধ্যে একটা ভাঙ্গা বাড়ি ভেঙে পড়ে আছে। ওই বাড়িকে তিনি আবার পুনর্নির্মাণ করে দিলেন। মুসা সালাম বললেন, আপনি কেমন মানুষ, যে মানুষগুলো আপনাকে খাবার দেয় নাই, আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আমার কোনো কিছু করে নাই, দেয় নাই, আপনি কেমনে এই ভাঙ্গা বাড়ি ঠিক করেন আবার? খিজির সালাম বলেন, ওই তো আপনার ধৈর্য নাই, যান, তিনবার ধৈর্য পালিয়ে গেছেন, আপনাকে আমি আর রাখবো না, আপনি চলে যান। মুসা সালাম বলেন, তো তিনটা ধৈর্য যে আমি ভেঙেছি, এই তিনটার ভেদ কি আপনি আমাকে সেটা জানিয়ে দেন। সুবহানাল্লাহ বলি।
তখন বললেন, যে নৌকাকে আমি ছিদ্র করেছিলাম, ওই নৌকা কিছুক্ষণ পরে রাজমহল থেকে একটা সংবাদ আসবে যে কার নৌকা পরিপূর্ণ, কোনো কানা ছিদ্র নাই, ভাঙা নাই, সেই নৌকা নিয়ে আসো। তখন সেই গরিবের নৌকা নিয়ে যাবে, গরিব আর খাইতে পারবে না। আর যদি ছিদ্র থাকে, গরিব আবার তালে তুলে দিয়ে আবার নিজে ঠিক করে আবার সেই নাও চালাতে পারবে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
2 নাম্বার যে ছিদ্র, 2 নাম্বার যে কি ছিল? ধৈর্য হারা হয়েছিলেন। ধৈর্যের ভেদ কি? তিনি বললেন যে শিশু বাচ্চা, সেই মা বাবার অবাধ্য হবে, বাবা খেদমত করে আলেমকে সম্মান করবে না, সেই জন্য তার আগেই তাকে কতল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
3 নম্বর শর্ত এটা কেমন? যে ঘরটা ভেঙে ভেঙে গিয়েছিল, ওই ঘরের মধ্যে অনেক ধন সম্পদ, গরিব লোক, তার বাবা মা নাই, সেই সম্পদ যদি কেউ দেখে, ডাকাতে দেখে, তাহলে সম্পদ নিয়ে যাবে, এই ছেলে সন্তান আর জীবন জীবিকা নির্বাহ করতে পারবে না, এই জন্য তার ঘরকে আবার পূর্ব নির্মাণ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ছাত্র যদি এলেম অর্জন করতে হয়, কি থাকতে হবে?
ধৈর্য।
শিক্ষক একটা বাড়ি দিলে কি করে? বিচার নিয়ে চলে আসে। ধৈর্য নাই। কি নাই? ধৈর্য নাই। এবং কি 4 নম্বর যেটা, চর্চা থাকতে হবে। কি থাকতে হবে? ছাত্র যদি এলেম শিক্ষা করতে হয়, চর্চা থাকতে হবে। আপনার ছোট ছোট সময় শিখেছেন, চর্চা নাই, আপনি এখন ভুলে গেছেন। চর্চা যেগুলো আছে, এগুলো কি আছে এখনো? যেমন আমরা নিয়ত শিখেছি ছোট সময়, এই পর্যন্ত আমাদের ইয়াদ আছে কি নাই? খেয়াল আছে কি নাই? যারা সবসময় নামাজ কালাম পড়ে তাদের কি আছে?
আছে।
খেয়াল আছে। 5 নাম্বার, যথেষ্ট শিখেছি এই কথা বলে নিজেকে বোঝানো। অনেকে মনে করে কি, হামসে বেটা কোনে, আমি তো শিখে ফেলেছি, আর লাগবে না শিখো। এইটা বললে এলেম থেকে কি হয়ে যাবে? বঞ্চিত হয়ে যাবে। এটা করা যাবে না। ইমাম শাফিকে বলা হয়েছিল যে আপনি যে এলেম শিখেছেন, আপনার কি আরো এলেম চাই? ইমাম শাফি বলেন, হ্যাঁ, আমি আরো একটু এলেম প্রয়োজন। আরো কি প্রয়োজন? অথচ যে শাফি মাযহাবের ইমাম, উনি বলেন, না না, আমার এলেম শিখা হয় না, আমার আরো প্রয়োজন। কি প্রয়োজন?
আরো প্রয়োজন।
তাহলে উনি যথেষ্ট যথেষ্ট এলেম শিক্ষা হয়ে গেছে এই কথা বলে উনি বলেন।